আমার এই ভয়েস রেকর্ডিং এডিট করার আগে ঠিক এরকম ছিল, কি অনেক নয়েজ আর একো। এখন আমার এই ভয়েস রেকর্ডিং এবং এডিট আমার মোবাইল ফোন দিয়ে করেছি এবং আপনারাও ঠিক এরকম ভয়েস এডিট করতে পারবেন, কোনো রকম মাইক্রোফোন আপনাদের প্রয়োজন হবে না। আপনারা হয়তো ভয়েস এডিট নিয়ে অনেক রকম ভিডিও দেখেছেন, কিন্তু ওই ভিডিওগুলোর চেয়ে এই ভিডিওতে সম্পূর্ণ আলাদা হতে যাচ্ছে, তাই কোনো পয়েন্ট স্কিপ করার কথা আপনি মাথায় আনবেন না। এখন আপনার প্রথম কাজ হলো আপনি একটি স্ক্রিপ্ট তৈরি করতে হবে আপনার ভিডিওর জন্য। যেমন আমার এই ভিডিও ভয়েস ওভার দেওয়ার আগে আমি একটি সুন্দর স্ক্রিপ্ট তৈরি করে নিয়েছি, যাতে করে আমার কোনো পয়েন্ট বাদ না যায় এবং রেকর্ডিং এর মাঝখানে ভুলে না যায়। এখন আপনাদেরকে এই স্ক্রিপ্ট সম্পর্কে বলতে গেলে এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যদি আপনারা চান একটা ভালো স্ক্রিপ্ট কিভাবে তৈরি করবে এই সম্পর্কে ভিডিও আনি, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। এখন আমাদের ভয়েস রেকর্ডের পালা। আপনি চাইবেন আপনার ভয়েস রেকর্ডের সময় যত কম নয়েজ থাকে তত আপনার জন্য ভালো। আমি বিশেষ করে রাতে দশটার দিকে আমার ভয়েস রেকর্ড করে থাকি, এই সময় আমার এরিয়ার পরিবেশটা অনেকটাই শান্ত থাকে। এখন আমার ঘরের দরজা জানালা ভালো করে বন্ধ করে দেব। আমার যেহেতু টিনের ঘর, ভয়েস দেওয়ার সময় অনেক একো আসবে, তাই আমি কি করি, যেখানে ভয়েস রেকর্ডিং করি সেখানে দুটো কাপড় টাঙিয়ে দিই এবং দুইটা বালিশ নিয়ে ওখানে আমার মোবাইলটা রাখবো, যেখানে আমি ভয়েস রেকর্ডিং করব। এখন আমার মোবাইলের পিছনে একটা মোজা লাগিয়ে নেব, যাতে করে আমার কথার একো কম রেকর্ডিং হয়। এখন আমার স্ক্রিপ্টটি দেখে দেখে আমি রেকর্ডিং করা শুরু করে দেব। আপনার ভয়েস রেকর্ডিং করার সময় বেশি আসতেও না বা বেশি জোরেও না, আপনি সবার সাথে যেরকম কথা বলেন তার থেকে একটু জোরে বলতে হবে, এতে আপনার ভয়েস ক্লিয়ার আসবে। এখন ভয়েস এডিটের পালা। প্রথমে আমার ভয়েসগুলো অ্যাডজাস্ট করে নিতে হবে। এটার জন্য আমি লেক্সাস অডিও রেকর্ডার ব্যবহার করব। তাহলে লেক্সাস অডিও রেকর্ডারে চলে যাব। আমাদের ভয়েসটা এডিট করার জন্য আনতে হলে ওপেনে ক্লিক করব এবং আবারও ওপেন উইথ ফাইলমোরা ক্লিক করে দেব। এখন আমরা যে ভয়েসটি রেকর্ডিং করেছি ওটা এক্সপোর্ট করে নেব। এখন আমার ভয়েসের মাঝখানে যে খালি জায়গাটা আছে এটা কিভাবে বাদ দেবো দেখেন। এখানে একটু খেয়াল করলে দেখবেন ডান পাশে এবং বাম পাশে দুটা দাগ আছে। এখন ডান পাশের দাগটা নিয়ে ভয়েসটা যেখানে শেষ হয়েছে ওখানে নেব এবং বাম পাশেরটা এনে ফাঁকা জায়গায় শেষে টেনে রাখবো। এখন এটি বাদ দেওয়ার জন্য উপরে থ্রি ডট লাইনে ক্লিক করে দেবো। এখন কাটে ক্লিক করে দিলে ফাঁকা জায়গাটি বাদ হয়ে যাবে। এখন আমার সম্পূর্ণ ভিডিওটি এভাবে অ্যাডজাস্ট করে নেব। এখন এই অ্যাপটির সাহায্যে আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ড যে নয়েজগুলো আছে এগুলো রিমুভ করে নেব। আমার ব্যাকগ্রাউন্ড পিছনে নয়েজ দূর করার আগে আমরা কিছু কাজ করে নিতে হবে, তাই জন্য উপর থ্রি ডট লাইনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে ইফেক্ট একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দেবো। এখন আমরা একদম নিচে চলে আসবো। এখানে কনভার্ট মনো একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ শো করবে। এখন অ্যাপ্লাইতে ক্লিক করে দেবো। এখন আমাদের সম্পূর্ণ ভয়েসটা একটা লাইনে চলে আসবে। এখন কি করবো, আমাদের ব্যাকগ্রাউন্ড পিছনে নয়েজ যেটা আছে এটা রিমুভ করে নেব। তার জন্য আমরা আবারও থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আবার ইফেক্টে চলে যাব। এখানে একটু নিচের দিকে আসলেই নয়েজ রিমুভ একটা অপশন থাকবে, ওটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংটা একটু নাড়াচাড়া করবো না, ঠিক অ্যাপ্লাইতে ক্লিক করে দেবো। এখন আমাদের ভয়েসের পিছনে ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ড আছে বা নয়েজ আছে ওগুলো রিমুভ হয়ে যাবে। আপনাদেরকে চালিয়ে দেখাতেছি। আমার এই ভয়েস রেকর্ডিং এডিট করার আগে ঠিক এরকম ছিল, কি অনেক নয়েজ আর একো। এখন আমার এই ভয়েস রেকর্ডিং এখন আমাদের ভয়েসটাকে আরো একটু ইউনিক করে তুলবো, তার জন্য আমাদের আবারও থ্রি ডট লাইনে ক্লিক করে দেবো এবং ইফেক্টে আবার চলে আসবো। একটু নিচে আসার পর ইকুয়ালাইজ একটা অপশন আছে, এটাতে চলে আসবো। এখানে আপনার ভয়েস এডিটের মেন কাজ, আপনি যদি এটা বাড়ান তাহলে রেকর্ডটা আরো বাড়ি আওয়াজ দেবে, আর যদি এটা বাড়ান তাহলে তাহলে আপনার কথাগুলো একদম ক্লিয়ার আসবে। এখন আমি এটা ফুল করে দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবো। এখন ভয়েসটা শুনতে পারেন। এখন আমাদের ভয়েস রেকর্ডিং এর এডিটের কাজ শেষ। উপরে একটা সেভ অপশন আছে, ওটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দেওয়ার পর আবারও সেভ উইথ ফাইল মোডে ক্লিক করে দেবো। এখন সেভে ক্লিক করে দিলে আমাদের রেকর্ডিংটি সেভ হয়ে যাবে। এখন আমাদের ভয়েসের ফাইনাল লুক বাকি। এই কাজটি করলে আমাদের ভয়েসটা আরো ভালো কোয়ালিটির হয়ে যাবে। তার জন্য আমাদের কি করতে হবে, গুগলে চলে আসতে হবে। চলে আসার পর উপর সার্চ বারে গিয়ে আমি এখন অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ দিয়ে নেব। সার্চ দিয়ে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমে যে পেজটা আছে ওটাতে ক্লিক করে দেবো। এখানে আপনাদের কি করতে হবে, শুধু আপনার জিমেলটা দিয়ে একটা সাইন আপ করে নিতে হবে। আমার এখানে সাইন আপ করা আছে। এখন কি করবো, একটু নিচের দিকে নেমে আসবো। গো টু ইনহ্যান্স একটা অপশন আছে, ওটাতে ক্লিক করে দেবো। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটা সিলেক্ট ফাইল অপশন আছে, ওটাতে ক্লিক করে দেবো। আমি এখন যে ভয়েসটি এডিট করেছি ওটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং শেষ হয়ে গেলে এখানে ডাউনলোড একটা অপশন থাকবে, আমার ভয়েসটা ডাউনলোড করে নেব।